Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। স্যার, হরপ্পা সভ্যতার কেন্দ্রগুলো একটু আলোচনা করতে হবে। আমরা কিছুদিন আগেই দিয়েছিলাম দুটো কেন্দ্র, একটি মহেঞ্জোদারো আর একটি লোথাল। আজকে তোমাদের আরেকটি কেন্দ্র বা তৃতীয় কেন্দ্র হিসেবে ধোলাভিরা তুলে দিলাম এবং ছাব্বিশটা কেন্দ্রের উপর ছাব্বিশটা ভিডিও আমি আনবো। সবচেয়ে হরপ্পা একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র, কালীবঙ্গান কেন্দ্র, রাখিগড়ের উপর ভালো করে আনবো, পুন্তাসির উপরে আনবো, প্রত্যেকটা সারণীর উপরে আনবো, প্রতিটা কেন্দ্রের উপরে সবিস্তারে ভিডিও কিন্তু আনবো। একটু ওয়েট এবং ধৈর্য ধরতে হবে। সমস্ত পার্টগুলো প্রচুর পরিমাণে ডিমান্ড এবং আস্তে আস্তে করে যাচ্ছি। আশা করি আগামী কয়েক মাস সময় লাগবে ঠিকই, কিন্তু প্রত্যেকটা অধ্যায় প্রতিটা ইউনিট আমি আস্তে আস্তে আলোচনা করে দেবো। তো আজকে আমরা আলোচনা করব সেই ধোলাভিরা। পশ্চিম ভারতবর্ষে গুজরাটে এটি অবস্থিত। এখানে সর্ববৃহৎ একটা জলাশয় পাওয়া গেছে। এখানকার সেই সুবৃহৎ জলাশয় মহেঞ্জোদারোর স্নানাগারের থেকে অনেক বড় মনে রাখবে। এই ধোলা মানে সাদা, ভিড়া মানে কুয়া। এখানে বড় বড় সাদা কুয়া পাওয়া গেছে, তাই ধোলাভিরা। তো মনে রাখবে, এই ধোলাভিরাতে সুনামির মতো সর্ববৃহৎ জলোচ্ছ্বাস নিদর্শন পেয়েছি আমরা। বিশাল বড় বড় তুফান জলোচ্ছ্বাসের নিদর্শন পেয়েছি। সুনামির মতো ঢেউ আসতো বলে এখানে প্রমাণিত হচ্ছে। এই কেন্দ্র, গুজরাটের এই কেন্দ্রকে আমাদের জনসাপেক্ষে কে আনলো না সেই জেপি যোশী বা জগৎপতি যোশী। উনিশশো সাতষট্টি সালে এখানে আবিষ্কার হয়। পরের বছর উনিশশো আটষট্টি সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তত্ত্বাবধানে এখানে খনন কার্য শুরু হয় এবং উনিশশো নব্বই, একানব্বই, বিরানব্বই সময়কালে রবীন্দ্র বেস্টের নেতৃত্বে দ্বিতীয়বার জোর কদমে খনন কার্য চলে। এই ধোলাভিরার ঐতিহাসিক গুরুত্ব কবে পেলাম? দু হাজার উনিশ সালে চুয়াল্লিশতম ইউনেস্কো অধিবেশন যখন চীনের বুঝৌয়ে বসলো, সেই চাইনা বৈঠকেতে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করলো টু থাউজেন্ড নাইনে, নাইনটিনে, উনিশ সালে এবং দু হাজার কুড়ি সালে পর থেকে পত্রপত্রিকায় ছড়িয়ে গেল। ধোলাভিরা এখন শুধু হরপ্পা, প্রাক হরপ্পা যুগের কেন্দ্র নয়, তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের সভ্যতা ছিল না বা কেন্দ্র ছিল না, এটি ছিল প্রাক হরপ্পা সভ্যতার একটা আয়তক্ষেত্রযুক্ত কেন্দ্র এবং এটি বর্তমানে একটি ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ভালো করে মনে রাখবে। আর সেই ধোলাভিরাকে নিয়ে আমরা আজকে এসেছি। এইরূপ সোর্সের তোমাদের লিঙ্কগুলো আমরা দিয়ে দিচ্ছি, প্রত্যেকে দেখার চেষ্টা করবে। খুব ইম্পর্টেন্ট, এখান থেকে আমরা দেখব যেটা স্টেডিয়াম পেয়েছি আমরা, সেটাও আলোচনা করার চেষ্টা করব। তো ধোলাভিরা কেন্দ্রটা আমরা আলোচনা করব। এটা গুজরাটে অবস্থান করছে, কচ্ছের উপকূল অঞ্চলটাতে, এবং খাদির বেট দ্বীপে এটা অবস্থান ছিল। একটা বৃহত্তর দ্বীপের উপর গড়ে উঠেছিল খাদির বেট দ্বীপে। কোন কেন্দ্র? ধোলাভিরা কেন্দ্র। গুজরাটে এটা অবস্থান করছে পশ্চিম ভারতে কচ্ছ উপকূলে। এই কেন্দ্রটি আমাদের জনসাপেক্ষে কে আনলেন না জেপি যোশী বা জগৎপতি যোশী নামটি মনে রাখবে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার উদ্যোগে প্রখ্যাত প্রত্নতাত্ত্বিক নাইনটিন সিক্সটি সেভেনে জগৎপতি যোশী আবিষ্কার করলো। কোন কেন্দ্র? ধোলাভিরা কেন্দ্র।
এবং পরবর্তীকালে উনিশশো আটষট্টি সালে এখানে জোর কদমে নাইনটিন সিক্সটি এইটে এখানে জোর কদমে চলেছিল খনন কার্য। সেখানে বলতে ধোলাভিরায় চলল খনন কার্য। উনিশশো নব্বই একানব্বই সাল নাগাদ রবীন্দ্র সিং বিষ্টের নেতৃত্বে, আর এস বিস্ট বা রবীন্দ্র সিং বিষ্টের নেতৃত্বে দ্বিতীয়বার এখানে জোর কদমে খনন কার্য চলে এবং পঞ্চাশ হেক্টর অঞ্চল জুড়ে অবস্থিত ছিল বলে জগৎপতি যোশীর মতকে সমর্থন করলেন রবীন্দ্র সিং বিস্ট। মনে রাখবে এইটা, এই ধোলাভিরা সম্পর্কে। এই কেন্দ্রটি প্রাক হরপ্পা যুগের বলে মনে করা হয়, প্রাক হরপ্পা যুগের বলে মনে করা হয়। কোন কেন্দ্র না ধোলাভিরাটা প্রাক হরপ্পা যুগের, এবং এটা সময়কালটা বলছে আনুমানিক তিনশো তিন হাজার পাঁচশো থ্রি ফাইভ জিরো জিরো তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে ধোলাভিরা কেন্দ্রটা আনুমানিক বিরাজ করেছিল বলে মনে করা হচ্ছে। মনে রাখবে এইটা। এই কেন্দ্র ঐতিহাসিক গুরুত্ব কবে পেলাম? দু হাজার উনিশ সালে যখন চীনের ফুজৌ চীনের ফুজৌয়ে একটা বৈঠক বসলো ইউনেস্কোর। টু থাউজেন্ড নাইনটিনে চীনের ফুজৌয়ে ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির চুয়াল্লিশতম অধিবেশনে আমরা দেখলাম ধোলাভিরাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে চিহ্নিত করা হলো। ভালো করে মার্ক করবে, ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির তত্ত্বাবধানে চুয়াল্লিশতম অধিবেশনে ধোলাভিরাকে কী করলাম? ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দিলাম। ভালো করে মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। ধোলাভিরা কোথায়? গুজরাট। এটি ওয়ার্ল্ড হেরিটেজ কবে পেয়েছিল? দু হাজার উনিশ সালে চুয়াল্লিশতম তাদের অধিবেশনে। কোথায় না চীনের ফুজৌ অধিবেশনে এটা দিয়েছিল। একটি দ্বীপের উপরে বলে দিয়েছি, একটি দ্বীপের উপরে বা দ্বীপের উপরে নগরটা গড়ে উঠেছিল বলে অনুমান করা হয়। একটা ভালো প্রশ্ন পেয়েছিলাম যে হরপ্পা পাক হরপ্পা যুগের কোন কেন্দ্রটি কর্কট ক্রান্তি অঞ্চলে অবস্থিত? আর বলতে হবে না, কোনোদিন ভুল হবে না, এই ধোলাভিরা কেন্দ্রটি কর্কটক্রান্তি অঞ্চলে কিন্তু অবস্থিত। এবং এটি দুটি মৌসুমী স্রোতের মধ্য দিয়ে অবস্থান ছিল, দুটি মৌসুমী স্রোতের মধ্য দিয়ে এটি অবস্থান ছিল। এই স্রোতটা হলো উত্তরে ছিল মানসার স্রোত এবং দক্ষিণে ছিল মনহার স্রোত। আরেকবার, উত্তরে মনসার এবং দক্ষিণে মনহার, এই দুটি স্রোতের মিলনেই গড়ে উঠেছিল ধোলাভিরা কেন্দ্রটি। সবচেয়ে আকর্ষণীয় কি বললাম, এই ধোলাভিরা থেকে আমরা কি পেয়েছি? সুনামির মতো। টু থাউজেন্ড ফোরে সুনামি হয়েছিল, আমরা জানি ছাব্বিশে ডিসেম্বর তারিখে সুনামি হয়েছিল। সেই সুনামির মতো সামুদ্রিক তুফান, সামুদ্রিক ঢেউয়ের আমরা প্রাচীনতম সাক্ষ্য পেয়েছি গুজরাটের ধোলাভিরা থেকে। সবচেয়ে বড় কথা, হরপ্পা প্রাক হরপ্পা যুগের সভ্যতাগুলির মধ্যে কোন নগরটা আবার নিখুঁত আয়তক্ষেত্র ছিল? সেই আয়তক্ষেত্র কেন্দ্র ছিল ধোলাভিরা। এই ধোলাভিরা নগরটির বা কেন্দ্রটির তিনটে ভাগ ছিল। একটা দুর্গ এলাকা ছিল, ভীষণ ইম্পর্টেন্ট, একটা মধ্যবর্তী এলাকা আর একটি নিম্নবর্তী এলাকা। একটা দুর্গ এলাকা, একটা মধ্যবর্তী এলাকা, একটা নিম্নবর্তী এলাকা। আর এই এলাকা তিনটে ঘিরে রয়েছিল এক সুবৃহৎ প্রতিরক্ষা প্রাচীর। পুরো নগরটাকে, কেন্দ্রটাকে একটা প্রতিরক্ষা প্রাচীর দিয়ে ঘিরে ফেলা হয়েছিল। এই প্রাচীরের বহির্ভাগে জনবসতির চিহ্ন পাওয়া গেছে, অর্থাৎ এই প্রাচীরগুলো বাইরের দিকে প্রচুর জনসংখ্যা পাওয়া গেছে, মানুষ বসবাস করতো বলে অনুমান করছি আমরা। এখানকার সবচেয়ে আকর্ষণীয় কি?
জল সরবরাহ এবং নিকাশি ব্যবস্থা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। জল সরবরাহ এবং নিকাশি ব্যবস্থা ধোলাভিরার সবচেয়ে উন্নত ছিল বলে অনুমান করা হয় এবং আদি উন্নত বা উত্তর পূর্বীয় হরপ্পা সংস্কৃতির নিদর্শন আবিষ্কৃত হয়েছে। পাক হরপ্পা যুগের এবং উত্তর হরপ্পা পর্বের প্রচুর নিদর্শন পেয়েছি আমরা ধোলাভিরা থেকে। এখানে আদি হরপ্পীয় স্তরে পাওয়া গেছে কি কি একবার দেখে নেবো আমরা। প্রতিরক্ষা প্রাচীর বলে এসেছি তোমাদের, যেটা পুরো নগরটা ঘিরে রাখা হয়েছিল। তামার জিনিসপত্র ধোলাভিরার শ্রেষ্ঠ নিদর্শন। বাদামি, হলদে, কালো ও সাদা রঙের মৃৎপাত্র, চারটে রঙের মৃৎপাত্রগুলো পেয়েছি আমরা ধোলাভিরা থেকে। একটা হচ্ছে বাদামি, একটা হচ্ছে হলদে বা হলুদ, আর একটা কালো, আর একটা সাদা। আমরা জানি ধোলা কথার অর্থই হলো সাদা, বিরা কথার অর্থ হলো কুয়া। এখানে প্রচুর কুয়া পাওয়া গেছে এবং মৃত্তিকাগুলো কিন্তু এখানে সাদা, তাই এখানে সাদা রঙের কিন্তু মৃৎপাত্র প্রচুর একটা আকর্ষণ ছিল। আর গোলাপি সাদা রঙের দেওয়াল, দেওয়ালগুলো সাদা সবচেয়ে বেশি পেয়েছি। কিছু কিছু জায়গায় বাড়ির দেওয়ালগুলো, প্রাচীর দেওয়ালগুলো গোলাপি পেয়েছি। গোলাপি এবং সাদা রঙের দেওয়াল ধোলাভিরার আরেকটা মূল আকর্ষণ। এখানে খুব উন্নত মানের বিভিন্ন সাইজের বাটখারা পেয়েছি আমরা এই ধোলাভিরাতে। সিলমোহর আবিষ্কৃত হয়েছে ধোলাভিরাতে। সবচেয়ে এই পশু পাখির যে প্রতিকৃতি, যেটা মধ্যযুগে বা মুঘল যুগে মনসুর নক্কাস দিয়ে মৃত পশু পাখির ছবি প্রচুর আঁকবেন, সে পশু পাখির প্রতিকৃতি বা ছবিগুলো পেয়েছি কোথায়? ধোলাভিরাতে। আরেকটা আকর্ষণ কি পেয়েছি না, পালিশ করা শ্বেত মসৃণ স্তম্ভ নিদর্শন পেয়েছি। পালিশ করা, ঝাঁ চকচকে পালিশ করা শ্বেত মসৃণ স্তম্ভ পেয়েছি আমরা কোথায়? ধোলাভিরাতে। এবং ধোলাভিরা কেন্দ্রের মৃত্তিকাটা ছিল সাদা, এটাও মনে রাখবে। তাহলে ধোলাভিরা কোথার অর্থ সাদা, ধোলাভিরা মৃত্তিকাটা কিন্তু সাদা ছিল। আর পালিশ করা শ্বেত বা সাদা রঙের মসৃণ স্তম্ভের নিদর্শন পেয়েছি আমরা ধোলাভিরাতে। আর ভীরা কথার অর্থ বলে দিয়েছি কুয়া। এখান থেকে ভারতীয় উপমহাদেশে একটা আকর্ষণীয় তথ্য, যেটা পরবর্তীকালে আমরা অশোক স্তম্ভ হতে পাবো, মনে রাখবে। মৌর্য যুগে অশোক স্তম্ভের আগে একমাত্র পালিশ করা প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে ভারতীয় উপমহাদেশে, কোথায়? এই ধোলাভিরাতে। তাহলে পাথরের ওপর পাথরের উপর পালিশ করা প্রাচীনতম নিদর্শন ধোলাভিরায় পাওয়া গেছে। এই নিদর্শন দীর্ঘদিন আমরা পাইনি, আবার পেয়েছিলাম মৌর্য যুগে অশোক স্তম্ভে। তাই ধোলাভিরাতে যেটা আমরা পাথরের উপর পালিশ করা প্রাচীনতম নিদর্শন পেয়েছি, সেই পাথরের উপর পালিশ করা প্রাচীনতম নিদর্শন অনেক পরে পাচ্ছি মৌর্য যুগে অশোক স্তম্ভ থেকে। ভালো করে লিঙ্কটা মনে রাখবে, আপনার চাকরি পেতে সহজ হবে। এবং নগরটি ভূমিকম্পে ধ্বংস হয়েছিল, একাধিক পরীক্ষায় দিয়েছিল হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রটি ভূমিকম্পে নষ্ট হয় বা ধ্বংস হয়। ভূমিকম্পে নষ্ট হওয়া একমাত্র কেন্দ্র হচ্ছে ধোলাভিরা। যেমন কোটদিজি একমাত্র কেন্দ্র অগ্নিদগ্ধ হয়ে পুড়ে নষ্ট হয়ে গেছিল, কিন্তু ধোলাভিরা ভূমিকম্পে নষ্ট হয়েছিল। এখানে স্টেডিয়াম আবিষ্কৃত হয়েছে, দুর্গ বা সিটাডেল কেন্দ্র ছিল ধোলাভিরা, মনে রাখবে এটা, যেখানে দরজাতে কি দশটি হরপ্পা লিপি সম্বলিত একটি সাইনবোর্ড আবিষ্কৃত হয়েছে। তাই স্টেডিয়াম ধোলাভিরার মূল আকর্ষণ। হরপ্পা লিপি দশটা পেয়েছি, যা দিয়ে তৈরি হয়েছিল একটি সাইনবোর্ড। তাহলে একটি সাইনবোর্ড পেয়েছিলাম যেখানে দশটি হরপ্পা লিপি সম্বলিত ছিল, সেই সাইনবোর্ডটা ভালো করে মনে রাখবে। তাই দশটি হরপ্পা লিপিযুক্ত সাইনবোর্ড হরপ্পার কোথাও আর আবিষ্কৃত হয়নি, ভালো করে মনে রাখবে। এখানে আয়তকার কুয়াগুলো পাওয়া গেছে এবং একত্রিশটা সিঁড়িযুক্ত জলাশয় পাওয়া গেছে। এই জলাশয়গুলো এতটাই দৈর্ঘ্য প্রস্থ গভীর সম্পন্ন যে মহেঞ্জোদারোর স্নানাগারের থেকেও তিন গুণ বড় ছিল বলে জগৎপতি যোশী বারবার উল্লেখ করে যাচ্ছেন। কিন্তু একত্রিশ সিঁড়িযুক্ত জলাশয় পেয়েছি ধোলাভিরাতে। কোথায় পেয়েছি আমরা? ধোলাভিরায়। এবং যে জলাশয়কে বিশ্বের সবচেয়ে বৃহত্তম জলাশয় বা বড় জলাশয় ধ্বংসবিশেষ বলছেন রবীন্দ্র বিষ্ট এবং জগৎপতি যোশী। জগৎপতি যোশী এবং রবীন্দ্র বিষ্ট এরা বলছেন বিশ্বের সবচেয়ে বড় জলাশয় ছিল ধোলাভিরা জলাশয়, যে ধ্বংসাবশেষ আমরা ধোলাভিরা থেকে পেয়েছি। এবং এই জলাশয়ের মাপগুলো পর্যন্ত দিয়ে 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 দেওয়া হচ্ছে। দেখে নাও, এই যে ধোলাভিরা জলাশয়টা ছিল বৃহত্তম, সেটা দৈর্ঘ্য ছিল তিয়াত্তর মিটার, সেভেন্টি থ্রি মিটার, চৌড়া টোয়েন্টি নাইন মিটার, গভীরতা দশ মিটার। আরেকবার, ধোলাভিরায় যে বৃহত্তম জলাশয় ছিল যার দৈর্ঘ্য সেভেন্টি থ্রি মিটার, যথেষ্ট কিন্তু বড়, চৌড়া উনত্রিশ মিটার, গভীরতা দশ মিটার। এই জলাশয় মহেঞ্জোদারোর বৃহৎ স্নানাগারের থেকেও তিন গুণ বড় ছিল বলে অনুমান করা হচ্ছে। পরিষ্কারভাবে বাক্যগুলো মনে রাখবে। দু হাজার উনিশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ পেয়েছে এবং মার্চ মাসে একটা নতুন রিসার্চ বেরিয়েছিল জার্নাল, সেখানে বলছে ধোলাভিরা থেকে প্রায় তিনশো ষাট কিলোমিটার দূরে কচ্ছ জেলায় পাঁচ হাজার বছরের বেশি প্রাচীন একটি মানুষের কঙ্কাল আবিষ্কৃত হয়েছে। সে আবিষ্কারে বড় ভূমিকা নিয়েছিল গুজরাটের কচ্ছ ইউনিভার্সিটি এবং কেরল ইউনিভার্সিটি। সেই কচ্ছ বিশ্ববিদ্যালয় ও কেরালা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে দু হাজার উনিশ সালে ধোলাভিরা থেকে তিনশো ষাট কিলোমিটার দূরে কচ্ছ জেলায় পাঁচ হাজার বছরেরও বেশি প্রাচীন একটি মানুষের কঙ্কাল আবিষ্কৃত হয়েছে দুটো বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণার প্রচেষ্টায়। সে দুটো ইউনিভার্সিটির নাম মনে রাখবে, যেখানে পাঁচ হাজার বছর প্রাচীনতম মানুষের কঙ্কাল পাওয়া গেছে, একটি কচ্ছ বিশ্ববিদ্যালয়, অপরটি কেরালা বিশ্ববিদ্যালয়। ফলে ইতিহাসের নতুন দিগন্ত উন্মোচন হবে বলে গবেষকদের অনুমান ধোলাভিরা থেকে। এই দুটো ইউনিভার্সিটি নতুন মুখ খুলে দিল কিন্তু ধোলাভিরা কেন্দ্রকে। তো কেমন লাগছে ভিডিওগুলো, কেন্দ্রগুলো অবশ্যই জানাবে কিন্তু। এবং এইরূপ তোমরা প্রত্যেকটা কেন্দ্র যা ডব্লিউসি হিস্ট্রি অপশনাল দাও, এরকম টিকা কিন্তু দশ নম্বর আসতে পারে। যারা নেট সেট দাও প্রত্যেকটা প্রশ্ন কমন পেয়ে যাবে। দেখবে নেট সেটের যে নতুন ব্যাচ, নেট সেটের প্রশ্ন সব এখান থেকে দিচ্ছে প্রতিটা কেন্দ্র থেকে ডিটেলসে গিয়ে। সংক্ষেপে শর্ট প্রশ্ন পড়বেন না বা দু চারটে পয়েন্ট পেয়ে গেলাম তা কিন্তু নয়, গভীরে গিয়ে কিন্তু পড়ার চেষ্টা করবে। পরীক্ষায় দিয়েছিল ধোলাভিরা কেন্দ্রতে আবিষ্কার বা খনন কার্য কে করেছিল, জেপিএসসি অপশনেই নেই, অথচ রবীন্দ্র বিশ কিন্তু উত্তর নিয়ে নিল, চমকে দেওয়ার মতো তথ্য রাখবে। হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রটি সম্পূর্ণ আয়তক্ষেত্র ছিল, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে স্টেডিয়াম পাওয়া গেছে, সাইনবোর্ড পাওয়া গেছে, সুনামির মতো নিদর্শন পাওয়া গেছে এবং মহেঞ্জোদারোর থেকেও স্নানাগার থেকেও বৃহত্তম জলাশয় কোথায় আবিষ্কার হয়েছে। যাই দিক, অশোক স্তম্ভের পূর্বে এত মসৃণ পালিশ করা পাথরের উপর জিনিসটা কোথায় পেয়েছিলাম ধোলাভিরা, যাই দিক পাবো। তাই নেটসে যা দিচ্ছেন নির্বিধায় জানা স্যারের পেট ব্যাচে আসুন, মানুষ করার দায়িত্ব কিন্তু জানা স্যারের। এক মনে ভর্তি হন, Jana sir মানুষ করে দেবে আপনাকে। তাই নেট সেটের জন্য নাম্বার দিয়ে দিয়েছি, গুগল মিট এবং ক্লাস হয় অনলাইন অফলাইন। পিএসসি এসএলএসটির জন্য অসংখ্য ছাত্রছাত্রী পড়াশোনা করছো, বাকি যারা আসতে পারোনি, সন্ধান পাওনি, অবশ্যই এসো, তাহলে বুঝতে পারবে তোমরা কতদূর তোমরা পিছিয়েছিলে, কতটা উন্নত তোমাদের করা যেতে পারে। চেষ্টা করে যাচ্ছি আমরা। যারা নেট সেট দেবে, যারা ডব্লিউসিএস দেবে, এই বইটা স্টাডি করে ডব্লিউসিএস ক্যান্ডিডেটরা একদম নির্দ্বিধায় বইটা কিনে ফেলুন, বুঝে যাবেন বইটার গুরুত্ব কতখানি। আর নেট সেটে যারা দেবেন এই বইটা কিনে ফেলুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এইরূপ কেন্দ্রগুলোর উপরে অ্যাটিকাল লিখতে যদি বলে তোমাদেরকে হিস্ট্রি অপশনাল, একবারে বেঙ্গল টপ বই, চব্বিশের নতুন প্রিন্ট বেরিয়ে গেছে, বইটা কিনুন আপনারা, হিস্ট্রি অপশনাল বইটা বুঝবেন। ডব্লিউসি হিস্ট্রি অপশনালও ভীষণ ভালো স্কোর করা যায়। আগামী দিনে মেন পরীক্ষা তো বড় হয়ে গেলে এইসব বইয়ের গুরুত্ব কিন্তু অন্য মাত্রা। এবং তোমাদের নতুন ব্যাচ কিন্তু আমি শুরু করেছি, তোমাদের Jana sir নতুন ব্যাচ শুরু করে ডাব্লিউবিসিএস ইতিহাস অপশনালের একদম নতুন ব্যাচ শুরু করেছি। যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই আমার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করে নেবে, nine nine zero three two zero nine zero eight zero এই নাম্বারে। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগছে ধোলাভিরা কেন্দ্র প্রত্যেকে মন দিয়ে শুনবে পাঁচবার, অবশ্যই জানিও। আশা করি একটা পয়েন্ট হলো অভিনবত্ব লাগলো। দেখা হচ্ছে Jana sir সঙ্গে নেক্সট ভিডিওতে। যারা পেড ব্যাচে আসতে চাইছো এক্ষুনি যোগাযোগ করে নাও আমার সাথে, আমি রুলস রেগুলেশন বলে দেবো। আপনারা চলে আসুন, সম্পূর্ণ মানুষটার দায়িত্ব জানা স্যারের।